হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আম গাছ। এই আমগুলো বাংলাদেশে আপনারা জানেন প্রচুর বাতাস হয়েছে। এই বাতাসের কারণে দেখেন প্রত্যেকটা গাছ বাগানের মাটিতে শুয়ে আছে। আপনারা যদি ফল ধরা আমের চারা নিতে চান, এক হাজার টাকা দামের গাছ আপনারা শুধুমাত্র তিনশো টাকায় পাবেন। দেখুন কত ক্ষয়ক্ষতি হয়েছে এই বাগানে। এই যে দেখেন, এটা হচ্ছে চ্যাংমাই আম। এই চ্যাংমাই আমটার দেখেন কি অবস্থা হয়েছে, মাটিতে পড়েছিল। এই গাছটাতে খুঁটিতে বাঁধে রাখা হয়েছে। এখন বর্তমানে এই গাছটা মাটিতে শুয়েছিল। তাই এরকম যদি ফল ধরার চারা আপনারা নিতে চান শুধুমাত্র তিনশো টাকায় এরকম ফল ধরা চারা নিতে পারবেন। বাংলাদেশে শুধুমাত্র যে নদী এলাকার লোকজনই যে ক্ষতিগ্রস্ত হয়েছে তা না, দেখুন আমাদের এই গাছগুলোর কি অবস্থা হয়েছে। তা দেখুন, এই যে দেখেন, এটা হচ্ছে আম, এটা হচ্ছে ফোর কেজি আম। একটা আম চার কেজি হয়ে থাকে। বাতাসের কারণে দেখেন গাছগুলো কীরকম হালে গিয়েছে। আর এই আমটা দেখেন, এটা জালে আটকা পড়ে আছে। এরকম যদি ফল ধরা চারা নেন, এই যে দেখেন চারাটা মাটিতে শুয়ে রয়েছে। এরকম ফল ধরা চারা যদি নিতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো সূর্য ডিম আম। এই আমটার অনেক কালার আসতো, কিন্তু এই কালারটা আসে নাই। এই যে বৃষ্টি বাদলের কারণে আমাদের গাছে, আমের গাছে খুব স্পট দেখা দিয়েছে। এই দেখেন, এটা আমের গাছে দেখেন মাটিতে পড়ার কারণে কীরকম আম ফাটিয়ে চৌচির হয়ে গেছে। তা ভিউয়ার্স, আপনারা কেউ যদি এরকম ফল ধরা আমের চারা নিতে চান আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।